ভালোবাসার মানুষগুলোর জন্য সারাদিন জার্নি করে গেলেও কষ্ট মনে হয় না, যখন তাদের মুখটা দেখি সব কষ্ট দূর হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কি অবাক হচ্ছেন যে আজকে আবার সকাল সকাল কোথায় রওনা দিলাম? তাহলে শুনেন বলছি। কিছুদিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, শ্বশুর বাড়ি যাওয়ার টাইম পাইনি। আর এজন্য আমার শ্বশুর শাশুড়ির খুব মন খারাপ, কেন গেলাম না তাদের কাছে। তো এখন যেহেতু ঈদ শেষ হয়েছে, ভাবলাম তাদের কাছ থেকে একটু ঘুরেই আসি। এজন্য সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এখন চলে আসছি কমলাপুর। আর কমলাপুর এসেই দেখলাম খুব বেশি একটা ভিড় নাই, যদিও মানুষজন এখন বাড়ি থেকে ঢাকায় ফিরছে আর আমি ঢাকা থেকে বাড়ি ফিরছি। কারণ এবার আমার ছেলের স্কুল অনেক দিন বন্ধ দিছে, ঈদের বন্ধ, সাথে গ্রীষ্মকালীনও বন্ধ আছে যদিও। তাই ভাবলাম দেরি না করে হাতে যেহেতু সময় আছে, তাই যাই তাদের সঙ্গেও একটু দেখা করে আসি। তাদেরও মনটা ভালো লাগবে আর আমারও মনটা ভালো লাগবে। তাছাড়া ছেলেমেয়েরা দাদু বাড়ি যাবে বলে অস্থির হয়ে যাচ্ছে। মেয়েকে কুলে নিয়ে ঢং ঢং করে হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম কমলাপুরের ভেতরে। যাই হোক, জার্নিটা করতে কিন্তু আজকে মনে হচ্ছে একটু ভালোই হবে, কারণ একদম ফাঁকা। দেখেন আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন, নর্মালিও তো কিন্তু এত ফাঁকা থাকে না, আজকে যতটা ফাঁকা ছিল। যাই হোক, আশা করছি জার্নিটা খুব ভালোই হবে। একটা বিষয় কি জানেন, কমলাপুর কিন্তু এমনি অনেক সুন্দর একটা নকশা করা একটা জায়গা, কিন্তু কমলাপুর ঢোকার পরে যে অনেকখানি হাঁটা লাগে, এটাই ভালো লাগে না আমার কাছে। এই ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে কত দূর হাঁটতে হয়। তো যাই হোক, এভাবে হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় ট্রেনের কাছাকাছি, যদিও আমাদের ট্রেন এখনও আসে নাই। তো এসে এতখানি হেঁটে এসে একটু বসলাম, আর এমনি মেয়ে বলছে যে ট্রেনে উঠবে। তো তারপর ওর বাবা নিয়ে একটু ওকে দেখাচ্ছিল যে এখানটাতে ট্রেন আসবে। এরই মধ্যে ট্রেন আসারও সময় হয়ে গেছে, আর অলরেডি একটা ট্রেন ঢুকতেছে, আর এদিকে আমাদের ট্রেনও ঢুকতেছে। আমাদের ট্রেনে ঢুকতেছিল 5 নাম্বার প্ল্যাটফর্মে, আর এর মধ্যে দেখেন ট্রেন চলে আসছে, প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আর আমরা এই ট্রেনে করে বাড়িতে যাব। এক ধাপ মানুষ আসলো আর এক ধাপ মানুষ যাবে। তো দেখেন এখানে কি কত মানুষ, সবাই এগুলা হচ্ছে বাড়ি থেকে আসছে। আর এখন কিন্তু আজকে কালকের মধ্যে অনেক মানুষই আসবে, অনেক জ্যামজট শুরু হয়ে যাবে। তো একটু নিরিবিলি হওয়ার পরে, মানে একটু ফাঁকা হওয়ার পরে আমি আমার মেয়ে সুন্দর করে ট্রেনে উঠে যাচ্ছি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমার ছেলে কোথায়। আমার ছেলে ওর দাদুর সঙ্গে আগেই, মানে 2 দিন আগেই বাড়িতে চলে গেছে। এদিকে মেয়েকে নিয়ে ট্রেনের মধ্যে ঢুকছিলাম, আর ঢুকতেই এত সুন্দর, মানে একটু ফাঁকা লাগলো, খুব ভালো লাগতেছিল। তারপরে ট্রেনে ঢুকে তো প্রথমে যে কাজ সেটা হলো সিট খোঁজা। তো এদিকে সিট খুঁজছিলাম আর দেখছিলাম যে আমাদের সিটটা কোথায় পড়েছে। তো যাই হোক, সোজা দিকেই পড়েছে আমাদের সিটটা। আর এই যে আমাদের সিটটা ফাইনালি আমরা পেয়ে গেছি।
এখানে এখন চুপ করে বসে পড়লাম। আর এদিকে ফ্যানের বাতাসটা কিন্তু খুব ভালো লাগতেছিল, কারণ বাহিরে এত পরিমাণ গরম, ঠান্ডা ঠান্ডা ফ্যানের বাতাসটা যখন গায়ে লাগছিল খুব আরাম লাগতেছিল। তো ট্রেনে বসতে না বসতে ট্রেনও ছেড়ে দিল। আর ছাড়ার কিছুক্ষণ পরে দেখেন কি সুন্দর। আর এদিকে আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আসলে জার্নি করার সময় অনেকে আছে যে যাতে আর কি জার্নি করে যেটাতে সেটাতে উঠে ঘুম দেয়, কিন্তু আমার কেন যেন আমি ঘুমাতে পারি না, সেটা রাতেও দিনেও চুপ করে বসেই থাকি, সারাটা রাস্তা দেখি যে তাকিয়ে থাকি আর কি, এক কথায় বলা যায়।
তো এদিকে
কিছুক্ষণ আগে মেয়েটা অনেক বিরক্ত করতেছিল, তো ওকে বলতেছিলাম যে একটা ম্যাজিক দেখাবো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপরে একটা সিবিট বের করে ওকে দিলাম, আর ও এত খুশি হলো। আমার মেয়েটা চকলেট অনেক পছন্দ করে, আর একদম একটানা কন্টিনিউ আমি অনেক চকলেট দেই না, সিভিট দেই, মাঝে সাঝে একটু চকলেট দেই, এরকম করি। তো আমি এক পাতা সিভিট কিনে নিয়ে আসছিলাম, তো একটা সিভিট ওকে দিলাম, ও খাচ্ছে। এরই মধ্যে আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি, মানে চলে আসছি বলতে উঠেই যাচ্ছি এখন। আর আমরা কিন্তু নতুন ট্রেন লাইন দিয়ে আমরা যাচ্ছি। আর ওই যে দেখেন যমুনা সেতু দেখা যাচ্ছে। আর এখন কিন্তু যমুনা সেতু দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আগে তো যমুনা সেতুর উপর দিয়ে যেতাম, মানে দেখতে পারতাম না। তো এদিকে যমুনা সেতুর পরে একটু ক্রসিং পড়লো, আর ওর বাবা বাহিরে গেল, গিয়ে ওর জন্য চিপস কিনতেছিল। আজকে ট্রেনের মধ্যে একদমই কিছু উঠতেছিল না, চিপস, চকলেট, জুস কিচ্ছুই উঠতেছিল না। অন্য সময় তো অনেক কিছু উঠে, আজকে কিছুই উঠতেছিল না। পরে যখন এই ক্রসিং পড়লো, রায়ানের বাবা বাইরে গিয়ে চিপস টিপস আরও কী কী যেন হাবিজাবি কিনে নিয়ে আসলো। তো দেখতে দেখতে আমরা ট্রেনের থেকে নেমেও গেলাম। নেমে এখন আমাদের ট্রেন চলে যাচ্ছে। আর এদিকে আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এখন একটা সিএনজি নিলাম, সিএনজি নিয়ে এখন এক টানে চলে যাচ্ছি। তো দেখেন বাড়ির রাস্তাঘাট কিন্তু আসলে অনেক সুন্দর হয়। তো সিএনজি থেকে নেমে আবার আমরা একটা ভ্যানে উঠলাম, আর প্রায় গ্রামের ভিতরে আমরা এখন ঢুকে গেছি। পরিবেশটা যদিও অনেক গরম গরম, কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই যে বাসার সামনে চলে আসছি, আমার ছেলে তো দেখে দৌড়ে চলে আসলো। তারপর ওকে ভ্যানে তুলে নিলাম। আর আমি দেখেন কত আদর করতেছিলাম, কারণ প্রায় 2-3 দিন পর আমার ছেলের সাথে দেখা। তো বাসায় এসে ফ্রেশ হয়ে বাংলার বধূর মতো খেতে বসছি। আর এদিকে আমার শাশুড়ি মা টাকি মাছের ভর্তা, গরুর মাংস, ডাল এগুলো রান্না করে রেখেছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার জার্নিটা আজকে খুব ভালো কেটেছে। আর যখন কিনা আমার ছেলেকে, আমার শ্বশুর শাশুড়িকে দেখতে পেলাম, তখন সব ক্লান্তি দূর হয়ে গেল। তো আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।